প্রিয় দর্শক, সেদিন টিপু লঞ্চ তেরো কি হয়েছে আজকে আমরা জানবো সেই লঞ্চের একজন যাত্রীর কাছ থেকে।
সেদিন এটা হচ্ছে আপনার গত পরশু দিনের ঘটনা। শুক্রবার ঢাকা থেকে আসতেছিলাম তো টিপু তেরোতে, তো আমরা ওখান থেকে তো যথাসময়ে ছিলাম। চাঁদপুরের কাছাকাছি যখন আসলাম তখন আমি ছিলাম তিনতলাতে, আমি আমার মামা ছিল, মামার সাথে আমি তিনতলাতে ছিলাম। তো পরে কিছুক্ষণ পর হঠাৎ চিল্লাচিল্লি শুনতেছি যে একজন যাত্রী লঞ্চ থেকে পড়ে গেছে। এখন পরে আমি এসব শোয়াতে ছিলাম, পরে বের হলাম, যে শব্দ পরে বের বাইরে আসলাম, এসে শুনলাম যে একজন মহিলা উনি আপনার পিছন থেকে একদম নিচতলা থেকে, আমি কিন্তু আমি তিনতলা ছিলাম, আমি যত শুনলাম আর নিচতলা থেকে পড়ে গেছে। তো পরে আমি ইনস্ট্যান্ট দৌড়ে একদম সামনে গেলাম, সামনে দেখছি সবাই একদম জড়ো হয়ে গেছে যে ওনাকে খোঁজ করতেছে। পরে যখন উনি পড়ে গেছে তখন ওই লঞ্চ কর্তৃপক্ষ লঞ্চটাকে আবার এই ব্যাঘাত দিয়ে আনলো, নিয়ে আবার ওই যেখানে যে দিক দিয়ে আসছে ওই দিক দিয়ে যাইতেছিল ওভাবে। পরে আমি ওখানে একদম সামনে উঠছিলাম, আমি যে দাঁড়াইছি, পরে কি আমি জিজ্ঞেস করলাম যে মানে পড়ছে কোথায়, এখন বলতেছে এত যায় না। পরে লঞ্চ চালানোর চেষ্টা করতেছে ওরা, ওনাদের লাইট দিয়ে খুঁজতেছে। হঠাৎ প্রায় লঞ্চটা এমন মুহূর্তে কাছাকাছি প্রায় আট থেকে দশ হাত মানে সামনে হঠাৎ করে উনি একবার বেশি উঠছে সামনে থেকে একদম,
মানে ওনাকে দেখা যাচ্ছে যে উনি মাথা ভেসে উঠছে,
মানে আমরা যে রোডে পড়ে গেছে ওই রোডে যাইতেছিল আবার ব্যাঘাত দিয়ে, হঠাৎ লঞ্চের কাছে প্রায় আট থেকে দশ হাত সামনে হঠাৎ ওনার মাথাটা একবার দেখা গেছে। ইনস্ট্যান্ট সবাই আবার মানে চিল্লাইতেছে, আবার লঞ্চ মাস্টার উনি দয়া করলো, লঞ্চ আবার ইয়ে করতে, আপনি তো জানেন লঞ্চের গতি তো চাইলে আপনার
একটা লঞ্চ তো ইনস্ট্যান্ট এক জায়গায় ব্রেক করা যায় না গাড়ির মতো, সেটা ব্রেক এক জায়গায় করলে এখান থেকে হয়তো অনেক দূর দূর চলে যায়।
ব্রেক করা যায় না, তো এটা হ্যাঁ প্রায় হ্যাঁ অনেক দূর অনেক দূর, আবার ওখান থেকে আবার ওনারা আবার ইয়ে দিছে, আবার ব্যাঘাত দিল। কিন্তু দ্বিতীয়বার আর ওনাকে আমরা দেখি, দ্বিতীয়বার ওনারা আবার ব্যাঘাত আবার আসছে, আবার প্রায় কিছু দূর আসার পর আবারও তারা আবার ব্যাঘাত দিল। তারপর ওই মুহূর্তে পার্শ্ববর্তী আবার দুইটা জাহাজের আবার লাইট দিছে, ওরা হেল্প করছে, তিন পাশ থেকে লাইট মারছে, বাট কারো নজর আর পড়ে নাই।
টিপু লঞ্চে যারা কর্মচারী কর্মকর্তা ছিলেন তারা এক ঘন্টা অভিযান চালানোর পরও
হ্যাঁ প্রায় ওরা এক ঘন্টার মতো ওখানে তিন থেকে চারটা রাউন্ড দিছে, কিন্তু তারপরেও ওকে আর পাওয়া যায়নি। কিন্তু ব্যাপারটা হলো এখানে সবচাইতে যেটা হলো, এই উনি যে যাত্রীটা পড়ে গেল, কিন্তু ওনার এখন উনি কার সাথে লঞ্চে আসছে ওনার সাথে কেউ ছিল না। আমি যতটুকু দু একজনের সাথে কথা কিছুই ছিল না।
ওনার কোনো বেডিং পত্র কোনো কিছু ছিল না।
আমি ওর ওখানে গেলাম, উনি ওখানে যার পাশে ছিল ওই পাশে একজনের সাথে আমি কথা বললাম, উনি বললো যে এই মহিলা মানে আসছে নাকি একজনের কাছে এটা বলছে যে আপনার এখানে আমি একটু বসি বা কিছু, তো মহিলা মানুষ বসতে দিছে,
মানে ওই মহিলা যখন লঞ্চে থেকে পড়ে গেছে, পড়ে যাওয়ার পরে যখন এটা নিয়ে একেবারে লঞ্চের ভিতরে পুরো হইচই যে একজন মহিলা একজন যাত্রী লঞ্চে থেকে পানিতে পড়ে গেছে, পড়ে গেছে কোথায় এসে, পরে সবাই যখন হইচই করছে তখন খোঁজ নিয়ে দেখছে।
পড়ে গেছে। চাঁদপুরে, এটা বলা যায়, এটা চাঁদপুরে। আর পাশে বসছে, ওই পাশে একজন মহিলার সাথে আমার কথা দেখা হয়েছে, কথা যে ওনাকে যে উনি বলছে যে ওনার কিছু ছিল, উনি একজন মহিলাকে বলছে যে আমি একটু এখানে বসি। তো বসার পরে উনি আপনার উঠলো, ওটা দেখছে উনি এতটুকু দেখছে যতটুকু যে সামনে উনি দাঁড়ানো, মানে কিনারে যায়, আপনার তো জানেন লঞ্চের যে পাশে যে সাইডটা,
আমার একটা প্রশ্ন হচ্ছে যে ওই মহিলা, অনেক সময় আমরা দেখি লঞ্চে, বিশেষ করে যারা নৌপথে যাতায়াত করেন আমরা তারা জানি যে লঞ্চে যখন অনেকে প্রস্রাব করার জন্য যারা ডেকে থাকে তারা পিছনে যায়, পিছনে হয়তো অনেকে পাশে বসে প্রস্রাব করে, বিশেষ করে মহিলারা তো আর ওখানে প্রস্রাব করতে পারে না। অনেকে হয়তো ওয়াশরুম থেকে টয়লেট থেকে আসার পরে তারা কি করে, হাত পা ধোয়ার জন্য পাশে যায়, পাশে যে কলগুলো আছে, তো সেইভাবে কোনো স্লিপ কেটে
উনি আপনি যেটা বলতেছেন সেটা হচ্ছে আপনার একদম নিচতলা যে ওয়াশরুম গুলো, ওটাতে একদম লঞ্চের পিছনে। আর হাত ধোয়ার জন্য যদি থাকে সেটা লঞ্চের পিছনে থাকে, ওখানে টিউবওয়েল আছে, প্লাস ভিতরে থাইকা আপনার বাইরে হাত ধোয়া যায়। ওটা কিন্তু উনি যেখান থেকে উনি ছিল লঞ্চের যে আপনার পাশ আছে না, পাশের একটা ফাঁকা জায়গা থাকে যেখানে আমরা সবাই নামা নামা মানে উঠানামা করি, ওখানে ওই পাশ থেকে পড়ছে।
লঞ্চের যে পাশে যে জায়গা আছে, জি,
উনি কিন্তু পিছন থেকে পড়ে না একদম, উনি কিন্তু পাশ থেকে পড়ছে। তো ওনার যেটা আমি যেটা বলতেছিলাম যে আসলে ওনার সাথে কোনো লোক ছিল না, এবং ওনার কোনো কোনো মানে কোনো একটা ব্যাগ, যে আমরা কোথাও গেলে যে কিছু পোশাক থাকে, একটা ব্যাগ থাকে, হ্যাঁ, এজন্য ওনার সত্যতা কি আমরা একদম আসলে উনি কার সাথে আসছে, কোথায় থেকে আসছে, বা ওনার আত্মীয় স্বজন কেউ আছে কিনা, আমরা এই ধরনের কেউ এখনো জানি না।
মানে ওনার কোনো বেডিং পত্র ছিল না। পরবর্তীতে আপনারা এখন অবধি সেই মহিলা পড়ে গেছে আজকে দুই দিনের মতো, এখন অবধি কোনো খবর পেয়েছেন যে তার কোনো
না, এখন পর্যন্ত আমি গতকালকে আমাদের যে বোলার একটা লঞ্চের একটা গ্রুপে দেখলাম যে ওনাকে এখন ওনার কোনো খোঁজ পাওয়া যায়নি,
এখন অবধি যে কোনো পরিবার এসে খোঁজ?
পরিবার প্লাস ওই ওরও কোনো খোঁজ পাওয়া যায় না, যে যাত্রী পড়ে গেছে ওনার কোনো খোঁজ পাওয়া যায় না।
তবে এই ব্যাপারটা থেকে আমরা কি বুঝতে পেরেছি এবং আমরা যারা বিশেষ করে যারা নৌপথে যাতায়াত করে তাদেরকে কি একটা মেসেজ দিতে চাই আর কি,
না, নৌপথে যাতায়াতের ক্ষেত্রে প্রথমত এটা হলো আসলে যদি এটা অ্যাক্সিডেন্ট হয়ে থাকে, যদি কোনো কারণে উনি হয়তো পড়ে গেছে, সেটা হলো আপনাকে সতর্ক থাকতে হবে।
পড়ে গেছে, হ্যাঁ
নৌপথে আপনার যাতায়াতের ক্ষেত্রে আপনার যথেষ্ট সতর্কতা অবলম্বন করতে হবে, আপনি বাইরে চাইলে যেতে পারবেন না, আপনার নিরাপত্তা।
সতর্ক। আপনারা ওই টাইমে যারা লঞ্চের কর্মকর্তা আছেন, কর্মচারী আছেন, যারা লঞ্চ পরিচালনা করেন সেখানে, সেই লঞ্চের কোনো কর্তৃপক্ষ সিসি ফুটেজ দেখেছে কিনা যে আসলে কি ওই মহিলা কি নিজে আত্মহত্যা করার চেষ্টা করেছেন নাকি এমনি পড়ে গেছেন হয়তো বাইচান্স?
আর ওই ব্যাপারটা আমার নজরে পড়ে না, কারণ ওখান থেকে এরপর আমি ওখানে যাওয়ার পরে আমি আবার আমার জায়গায় বেডে গিয়ে ঘুমিয়ে পড়ছি। ওটা আসলে ব্যাপারটা সিসিটিভি ফুটেজের ব্যাপারটা আমি দেখিনি। আর যদি এমন কিছু হইতো তাহলে সেটা আমাদের নজর অবশ্যই আসতো অনলাইনে, এখন এটা আমরা এমনিতেই পাইতাম এই জিনিসটা, কিন্তু ওই ধরনের কিছু এখনো আমার নজরে পড়ে না। আমি
প্রিয় দর্শক, আমরা মহসিন সাহেবের কাছ থেকে জানতে পেরেছি যে সেই দিন শুক্রবারে যখন ঢাকা সদরঘাট থেকে একটা লঞ্চ আমাদের বেতুয়ার উদ্দেশ্য ছেড়ে এসেছে, তখন সেই লঞ্চ থেকে একজন মহিলা পড়ে গিয়েছে। তবে এখন অবধি কোনো খবর পাওয়া যায়নি, মানে দুর্ঘটনাবশত পড়ে গেছে নাকি সেই মহিলা নিজেকে আত্মহত্যা করার চেষ্টা করে স্বইচ্ছায় লঞ্চ থেকে ঝাঁপিয়ে পানিতে পড়ে গেছেন। দর্শক, যদি এই ঘটনাটি অত্যন্ত মর্মান্তিক, আজকে আমরা এই ভিডিওটি করছি, আপনারা আমাদের এই ভিডিওটা শেয়ার করবেন যাতে করে আমাদের হয়তো এই মহিলা আমাদের ভোলার হতে পারে কিংবা বরিশালের হতে পারে।
বেতুয়ার লঞ্চ উঠছে এই জন্য বলা যেতে পারে যে উনি বোলার হতে পারে, বেতুয়ার লঞ্চ ছিল ওখান থেকে। আপনার
আমাদের ধারণা হচ্ছে এই মহিলা হয়তো ভোলারে হবে।
এটা আমাদের ধারণা থেকে বলতেছি, আর যেহেতু উনি এই লঞ্চে আসতেছিল, সেটা আমার মনে হয় যে বোলার হতে পারে।
এই ভিডিওটা সবাই যদি একটু বেশি বেশি করে শেয়ার দেয়, আপনাদের যার যার যেখানে আত্মীয় স্বজন আছে সবাই একটু খোঁজ খবর নিয়ে দেখবেন। যদি আপনার কোনো আত্মীয় স্বজন মিসিং হয়ে থাকে তখনই বুঝবেন হয়তো সেই দিন টিপু লঞ্চ তেরো থেকে যেই মহিলা ঝাঁপিয়ে কিংবা দুর্ঘটনাবশত পড়ে গিয়েছে চাঁদপুরের কাছাকাছি এসে, সে হয়তো সেই আপনাদের আত্মীয় স্বজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।